স্বৈরাচারী সরকারের লুটপাটের বাজেট ছুড়ে ফেলার আহ্বান জানিয়েছেন বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী বর্ধিত শুল্ক বৃদ্ধির সমালোচনা করে বলেছেন, স্বৈরাচারী সরকারের বাজেট ছুড়ে ফেলে দিন। স্বৈরাচার সরকারের লুটপাট দুর্নীতির বাজেট দিয়েছিল, সেই বাজেট কেন ছুড়ে ফেলে দিলেন না? পাঁচ মাস সময় হয়ে গেল, আপনারা কেন অন্তর্বর্তীকালীন বাজেট ঘোষণা করছেন না? লুটপাটের বাজেট বাস্তবায়নে জনগণের উপর বর্ধিত শুল্ক আরোপ করা ঠিক হয়নি, এতে দরিদ্রতা বাড়বে, সংকট আরও বাড়বে বলেও তিনি দাবি করেন।
সত্যের সন্ধানে দৈনিক যশোর।
করতে চান, আপনারা নিজেদেরকে সেলফ রেগুলেট করতে শিখতে হবে। স্বচ্ছতার মাধ্যমে সেলফ রেগুলেট করতে পারবেন। আপনারা যত বেশি স্বচ্ছতার মাধ্যমে, ভালো নেতৃত্বের মাধ্যমে আপনাদের প্রতিষ্ঠানগুলোকে সেলফ রেগুলেট করতে পারবেন, নিজেরা পরিচালনা করতে পারবেন, তত বেশি ব্যুরোক্রেসি কমে যাবে, তত বেশি বাধা কমে যাবে, লাইসেন্স রাজ থাকবে না। আমি একটা উদাহরণ আপনাদের দিই, এই বিজিএমইএ গার্মেন্টস সেক্টরের কথা বলি। গার্মেন্টস সেক্টরে এক সময় ছিল ইউডি বলে একটা।
মঙ্গলবার একুশ জানুয়ারি যশোর চেম্বার অব কমার্স আয়োজিত খুলনা বিভাগের অর্থনীতি পুনরুদ্ধার ও রাজনৈতিক অঙ্গীকার শীর্ষক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমির খসরু মাহমুদ চৌধুরী আরও বলেন, বাংলাদেশের সংস্কারের নব্বই শতাংশই করেছে বিএনপি। ইতিমধ্যে বিএনপি একত্রিশ দফার সংস্কার প্রস্তাব দিয়েছে, সেখানে সংস্কারের বিষয়ে স্পষ্ট করা আছে। সংস্কারের ব্যাপারে বিএনপিকে কারো কাছ থেকে সবক নেওয়া লাগবে না। নির্বাচিত সরকার ছাড়া কোনো সংস্কারই টেকসই হবে না। সংস্কার করতে হলে জনগণের ম্যান্ডেট লাগবে। যারা জনগণের ম্যান্ডেট পাবে তারাই সংস্কার প্রস্তাব সংসদে উপস্থাপন করবে। নির্বাচিত সরকারের মাধ্যমে সংস্কার করতে হবে জানিয়ে তিনি বলেন, সংস্কার কমিশনের সুপারিশগুলো বিবেচনায় নিয়ে নির্বাচিত সরকার সংস্কার করবে, এটাই তো গণতন্ত্র। যশোর শহরের একটি অভিজাত হোটেলে অনুষ্ঠিত এই মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন যশোর চেম্বার অব কমার্সের সভাপতি মিজানুর রহমান খান। এ সময় বক্তব্য দেন খুলনা বিভাগের দশ জেলার চেম্বার অব কমার্সের প্রতিনিধিরা। তারা নিজ নিজ জেলার ব্যবসা বাণিজ্যের সমস্যা ও সম্ভাবনা তুলে ধরেন। ডেস্ক রিপোর্ট, দৈনিক যশোর।